স্কুলে ছুটির ঘন্টা বাজলে ডেলিভারি বয় হয়ে যান স্কুল শিক্ষক। একজন স্কুল শিক্ষকের এমন পরিণতি যা শুনলে ঠিক থাকতে পারবেন না আপনিও।
বাবা মা ভেবেছিলেন ছেলে সরকারি চাকরি পাওয়ার পর আর খাওয়া পড়ার কষ্ট থাকবে না সংসারে, কিন্তু সেই ধারণা ভেঙে গেল। সরকারি চাকরির বেতনে সংসার আর চলে না। পাশাপাশি কাজ করতে হচ্ছে, চাকরির পাশাপাশি কাজ করতে হচ্ছে ফুড ডেলিভারি পার্টনার হিসাবে। আর একটু সোজাভাবে বললে ডেলিভারি বয় হিসাবে কাজ করতে হচ্ছে। ৩৫ বছর বয়সী অমিত সিনহা বিহারের ভাগলপুরের বাসিন্দা। জানা যায়, আগে একটি বেসরকারি স্কুলে তিনি চাকরি করতেন। তারপর লকডাউনের জন্য তিনি চাকরি হারান। ২০২২ সালে শেষমেশ ভাগ্যের শিকে ছেড়ে সরকারি স্কুলে চাকরি পান তিনি, কিন্তু মাসিক বেতনে সংসার চলে না। সেজন্যই বিদ্যালয়ে পড়ানোর পাশাপাশি তিনি একটি অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের ডেলিভারি পার্টনার হিসাবে কাজ শুরু করেছেন। একটি সাক্ষাৎকারে তিনি জানান, আমার চাকরি পাওয়াতে আমার পরিবার খুব খুশি ছিল। ২০১৯ সালে আমি একটি পরীক্ষায় বসি, যার ফলাফল বেরোয় ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে। আমি ১০০-র মধ্যে ৭৪ নম্বর পেয়েছিলাম। তার আগে আমি একটি বেসরকারি বিদ্যালয়ে চাকরি করতাম, কিন্তু লকডাউনের জন্য সেই চাকরি হারাই আমি। শেষমেশ ২০২২ সালে সরকারি চাকরি পাই, কিন্তু সেটা পার্শ্ব শিক্ষক হিসাবে। যেখানে অন্য শিক্ষকদের বেতন প্রায় ৪২,০০০ টাকার ওপরে, সেখানেই পার্শ্ব শিক্ষকদের বেতন মাত্র ৮,০০০ টাকা। এই বেতনে সংসার চালানো সম্ভব হয়ে ওঠে না, তাই বাধ্য হয়ে অন্য কাজ করতে হচ্ছে। জানা গেছে, স্কুলের ছুটির ঘন্টা বেজে উঠলেই স্কুল থেকে বেরিয়ে পড়েন তিনি। বদলে যায় শিক্ষকের পরিচয়। সাধারণ পোশাক বদলে নিয়ে গায়ে চাপিয়ে নেন কোম্পানির ডেলিভারি বয়ের পোশাক। এরপর অর্ডার মতো খাবার নিয়ে ছুটে যান শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559 005। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559 005।